জনসংখ্যায় ভারতের সবচেয়ে বড় দশটি রাজ্য। ভারত বিশ্বের সর্বাধিক জনবহুল দেশ, যেখানে প্রায় একশো চল্লিশ কোটি মানুষের বাস। এই বিশাল জনসংখ্যার দেশটির বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল অসমভাবে বাস করছে, যাদের প্রত্যেকের নিজস্ব সংস্কৃতি, ভাষা এবং ইতিহাস রয়েছে। এই রাজ্যগুলোর মধ্যে জনসংখ্যার দিক থেকে কিছু রাজ্য অন্যান্য রাজ্যের তুলনায় অনেক বেশি জনবহুল, যা দেশটির অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। The Earth Bangla সেরা দশ সিরিজের আজকের পর্বে আমরা আপনাদের জানাবো জনসংখ্যায় ভারতের সবচেয়ে বড় দশটি রাজ্য সম্পর্কে। দশ। অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ দক্ষিণ পূর্ব ভারতের বঙ্গোপসাগরের সাথে সংযুক্ত একটি রাজ্য, যা পূর্বে মাদ্রাজ প্রেসিডেন্সির অন্তর্গত ছিল। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে অবিভক্ত অন্ধ্রপ্রদেশের জনসংখ্যা ছিল প্রায় আট কোটি। তবে দুই হাজার চোদ্দ সালে অন্ধ্রপ্রদেশ থেকে তেলেঙ্গানা গঠিত হওয়ার পর বর্তমানে আনুমানিক জনসংখ্যা প্রায় পাঁচ কোটি তিরিশ লক্ষ, যা ভারতের মোট জনসংখ্যার মাত্র তিন দশমিক সাত শতাংশ। এই রাজ্যের রাজধানী অমরাবতী ঘোষণা করা হলেও তা এখনও নির্মাণাধীন। তাই বর্তমানে হায়দ্রাবাদ শহরটি তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের যৌথ রাজধানী হিসেবে ব্যবহৃত হচ্ছে। এছাড়াও বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, তিরুপতি এখানকার প্রধান শহর। তবে অন্ধ্রপ্রদেশে গ্রামীণ জনসংখ্যা শহরের তুলনায় বেশি। প্রায় আটষট্টি শতাংশ মানুষ গ্রামাঞ্চলে বাস করে এবং রাজ্যটির প্রধান ভাষা তেলেগু। রাজ্যটিতে প্রায় আটাশি শতাংশ হিন্দু, নয় শতাংশ মুসলিম এবং তিন শতাংশ খ্রিস্টান ও অন্যান্য ধর্মের অনুসারী। নয়। কর্ণাটক। দক্ষিণ ভারতে অবস্থিত কর্ণাটক ভারতের উপকূলীয় একটি রাজ্য, যা সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি, শিক্ষা, প্রযুক্তি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। রাজ্যটির রাজধানী বেঙ্গালুরু, যা ভারতের টেকনোলজি এবং স্টার্টআপের কেন্দ্র হিসেবে পরিচিত। এছাড়াও মাইসুরু, হুবলি ধারওয়াদ, উদুপি ও মাঙ্গালুরু উল্লেখযোগ্য বড় শহর। বর্তমানে এই রাজ্যের জনসংখ্যা প্রায় সাত কোটি, যা ভারতের মোট জনসংখ্যার প্রায় পাঁচ শতাংশ। এই রাজ্যের প্রধান ও সরকারি ভাষা কন্নড় এবং রাজ্যটির প্রায় বাষট্টি শতাংশ মানুষ গ্রামীণ এলাকায় বসবাস করে। কর্ণাটকের প্রধান ধর্মগুলোর মধ্যে চুরাশি শতাংশ হিন্দু, বারো শতাংশ মুসলিম, দুই শতাংশ খ্রিস্টান এবং বাকি দুই শতাংশ অন্যান্য ধর্মের মানুষ বসবাস করে।
আট. গুজরাট। গুজরাট ভারতের পশ্চিমে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ রাজ্য, যা সিন্ধু সভ্যতার অন্যতম কেন্দ্র ছিল। প্রায় সাত কোটি চল্লিশ লক্ষ জনসংখ্যার এই রাজ্যে ভারতের মোট জনসংখ্যা শতকরা প্রায় পাঁচ দশমিক তিন শতাংশ, যার রাজধানী গান্ধীনগর। তবে সবচেয়ে বড় শহর ও বাণিজ্যিক কেন্দ্র হল আহমেদাবাদ। এছাড়াও অন্যান্য বড় শহরের মধ্যে রয়েছে সুরাট, রাজকোট ও ভাদোদরা। রাজ্যটির প্রায় সাতান্ন দশমিক চার শতাংশ মানুষ গ্রামাঞ্চলে বাস করে এবং গুজরাটি এখানকার প্রধান ভাষা। এছাড়াও ইংরেজি, হিন্দি ও মারাঠি ভাষারও প্রচলন রয়েছে এখানে। এই রাজ্যটিতে আটাশি শতাংশ হিন্দু, নয় শতাংশ মুসলিম এবং এক শতাংশ জৈন সহ অন্যান্য ধর্মের মানুষ বসবাস করে। সাত. তামিলনাড়ু। তামিলনাড়ু ভারতের দক্ষিণ পূর্বে অবস্থিত একটি রাজ্য, যা ভারতের প্রাচীনতম দ্রাবিড় সংস্কৃতির অন্যতম কেন্দ্র। রাজ্যটির রাজধানী চেন্নাই, যা ভারতের প্রধান একটি অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। এটি পূর্বে মাদ্রাস নামে পরিচিত ছিল। এছাড়াও কোয়েম্বাটুর, মাদুরাই, তিরুচিরাপল্লী ও সালেম রাজ্যটির অন্যতম বড় শহর। প্রায় আট কোটি বিশ লক্ষ জনসংখ্যা নিয়ে এটি ভারতের সপ্তম জনবহুল রাজ্য, যা ভারতের মোট জনসংখ্যার প্রায় পাঁচ দশমিক আট শতাংশ এবং এই জনসংখ্যার প্রায় নব্বই শতাংশই তামিল ভাষায় কথা বলে। এখানে হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা প্রায় আটাশি শতাংশ, খ্রিস্টান ছয় শতাংশ এবং মুসলিম পাঁচ শতাংশ। তবে তামিলনাড়ুতে গ্রামের তুলনায় শহরের জনসংখ্যা অনেক বেশি। রাজ্যটির প্রায় বাউন্ন শতাংশ মানুষ শহরে বাস করে। ছয়. রাজস্থান। ভারতের উত্তর পশ্চিমে অবস্থিত রাজস্থান রাজ্যটি আয়তনে ভারতের সবচেয়ে বড় রাজ্য, যা দেশটির মোট এলাকার প্রায় দশ শতাংশ জুড়ে বিস্তৃত। তবে রাজস্থানের জনসংখ্যা প্রায় আট কোটি ষাট লক্ষ, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় ছয় শতাংশ। এখানকার প্রধান ভাষা রাজস্থানী হলেও হিন্দিভাষী মানুষদের উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা যায়। রাজস্থানের রাজধানী হল জয়পুর, যা গোলাপি শহর হিসেবে পরিচিত। এছাড়াও অন্যান্য বড় শহরের মধ্যে রয়েছে যোধপুর, উদয়পুর, কোটা ও আজমির। তবে রাজ্যের প্রায় ঊনসত্তর শতাংশ মানুষ গ্রামে বাস করে। রাজস্থানে প্রধান ধর্মগুলোর মধ্যে প্রায় আটাশি শতাংশ হিন্দু, নয় শতাংশ মুসলিম, এক শতাংশ জৈন ও বাকি দুই শতাংশ অন্যান্য ধর্মাবলম্বীরা বসবাস করে।
পাঁচ. Madhya Pradesh. Madhya Pradesh মধ্য ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য, যা আয়তনে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য। মূলত দুই হাজার সালে রাজ্যটির এক অংশ ভেঙে ছত্তিশগড় রাজ্য তৈরি করা হয়, যার আগ পর্যন্ত আয়তনের হিসাবে Madhya Pradesh ই ছিল ভারতের বৃহত্তম রাজ্য। তবে জনসংখ্যায় এটি ভারতের পঞ্চম জনবহুল রাজ্য, যেখানে প্রায় নয় কোটি মানুষের বসবাস, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় ছয় দশমিক ছয় শতাংশ। বিশাল এই রাজ্যের রাজধানী ভোপাল হলেও ইন্দোর, জবলপুর, রাজগড় ও গোয়ালিয়র শহর বড় শহরগুলোর মধ্যে উল্লেখযোগ্য। তবে রাজ্যটির অধিকাংশ মানুষ, অর্থাৎ প্রায় বাহাত্তর শতাংশ মানুষ গ্রামে বাস করে এবং হিন্দি এখানকার প্রধান ভাষা। Madhya Pradesh এর প্রধান ধর্মগুলোর মধ্যে একানব্বই শতাংশ হিন্দু, ছয় শতাংশ মুসলিম, এক শতাংশ জৈন ও বাকি দুই শতাংশ অন্যান্য ধর্মের মানুষ বসবাস করে। চার. পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ ভারতের পূর্ব দিকে অবস্থিত বাংলাদেশের সীমান্তবর্তী একটি রাজ্য, যেখানে ভারতের স্বাধীনতা সংগ্রামের একাধিক আন্দোলন সংঘটিত হয়েছিল। এর রাজধানী কলকাতা, যা একসময় ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। এছাড়াও দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, দার্জিলিং বড় শহরগুলোর মধ্যে অন্যতম। রাজ্যটির জনসংখ্যা প্রায় দশ কোটি, যা ভারতের মোট জনসংখ্যার প্রায় সাত দশমিক সাত শতাংশ। তবে পশ্চিমবঙ্গে গ্রামীণ জনসংখ্যা শহরের তুলনায় বেশি। প্রায় আটষট্টি শতাংশ মানুষ গ্রামাঞ্চলে বাস করে এবং এই রাজ্যের অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে থাকে। পশ্চিমবঙ্গে প্রধান ধর্মগুলোর মধ্যে হিন্দু প্রায় সত্তর শতাংশ, মুসলিম পঁচিশ শতাংশ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মের জনসংখ্যা প্রায় পাঁচ শতাংশ। তিন. মহারাষ্ট্র। পশ্চিম ভারতে অবস্থিত মহারাষ্ট্র সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি রাজ্য, যেখানে ভারতের ক্ষমতাশালী রাজবংশ যেমন চৌহান, মারাঠা ও মুঘলদের উত্থান হয়েছিল। রাজ্যটি মুম্বাই শহরের জন্য বিখ্যাত, যা এই রাজ্যের রাজধানী এবং পুরো ভারতের আর্থিক কেন্দ্র হিসেবে খ্যাত। এছাড়াও এই রাজ্যের অন্যান্য বড় এবং জনবহুল শহরের মধ্যে রয়েছে পুনে, নাগপুর, থানে ও নাসিক। প্রায় তেরো কোটি জনসংখ্যা নিয়ে মহারাষ্ট্র ভারতের তৃতীয় জনবহুল রাজ্য, যা ভারতের মোট জনসংখ্যার প্রায় নয় দশমিক চার শতাংশ। এই বিশাল জনগোষ্ঠীর প্রায় পঞ্চান্ন শতাংশ মানুষ শহরে বাস করে এবং মারাঠি এখানকার প্রধান ভাষা। এখানে আশি শতাংশ হিন্দু, বারো শতাংশ মুসলিম, ছয় শতাংশ বৌদ্ধ এবং দুই শতাংশ জৈন সহ অন্যান্য ধর্মের মানুষ বসবাস করে। দুই. Bihar.
Bihar পূর্ব ভারতের অন্যতম প্রাচীন একটি রাজ্য, যা প্রাচীনকাল থেকেই শিক্ষা, ধর্ম ও রাজনীতির কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। জনসংখ্যার বিচারে Bihar ভারতের দ্বিতীয় জনবহুল রাজ্য, যার প্রায় পঁচাশি শতাংশ মানুষ গ্রামাঞ্চলে বাস করে। বিহারের অধিকাংশ মানুষ হিন্দি ও ভোজপুরি ভাষায় কথা বলে। রাজ্যটির রাজধানী পাটনা এবং অন্যান্য বড় শহরগুলোর মধ্যে গয়া, ভাগলপুর, মুজাফফরপুর উল্লেখযোগ্য। বর্তমানে এ রাজ্যের জনসংখ্যা প্রায় তেরো কোটি বিশ লক্ষ, যা ভারতের মোট জনসংখ্যার প্রায় নয় দশমিক পাঁচ শতাংশ। এখানে হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা প্রায় বিরাশি শতাংশ, মুসলিম প্রায় ষোলো শতাংশ এবং দুই শতাংশ শিখ, জৈন ও বৌদ্ধ ধর্মসহ অন্যান্য ধর্মাবলম্বীরা বসবাস করেন। এক। Uttar Pradesh. Uttar Pradesh ভারতের উত্তর অঞ্চলে অবস্থিত একটি রাজ্য, যা বর্তমানে ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য। এটি ঐতিহাসিকভাবে ভারতের গুরুত্বপূর্ণ একটি রাজ্য, যেখানে হিন্দু ধর্মের বিভিন্ন সংস্কৃতি এবং বৌদ্ধ ধর্মের উদ্ভব ঘটে। বর্তমানে এ রাজ্যের জনসংখ্যা প্রায় চব্বিশ কোটি, যা ভারতের মোট জনসংখ্যার প্রায় ষোলো দশমিক পাঁচ শতাংশ। Uttar Pradesh এর রাজধানী লখনৌ এবং অন্যান্য বড় শহরগুলোর মধ্যে রয়েছে কানপুর, বারাণসী, আগ্রা, এলাহাবাদ, গাজিয়াবাদ ইত্যাদি। তবে রাজ্যটির প্রায় সাতাত্তর শতাংশ মানুষ গ্রামে বাস করে এবং হিন্দি এখানকার প্রধান ভাষা। রাজ্যটির মোট জনসংখ্যার প্রায় আশি শতাংশ হিন্দু এবং উনিশ শতাংশ মুসলিম। এছাড়াও বৌদ্ধ, জৈন, শিখ ও খ্রিস্টান ধর্মাবলম্বীরাও অল্প সংখ্যায় বসবাস করে। ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্বের পাশাপাশি রাজ্যটি ভারতের রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী, যা ভারতের জাতীয় রাজনীতিকে সরাসরি প্রভাবিত করে।